নমস্কার বন্ধুরা, Olir Rannaghar এ আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো potato mushroom. আমি potato mushroom কিভাবে বানাবো প্লিজ বন্ধুরা আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। potato mushroom বানাতে যে উপকরণগুলো লাগবে আপনারা একবার দেখে নিন। আমি এখানে একটা সেদ্ধ আলু নিয়েছি। আমি একটা সেদ্ধ আলু নিয়েছি, নিয়েছি কর্নফ্লাওয়ার, নিয়েছি সয়া সস, টমেটো সস, ধনেপাতা কুচি, রসুন কুচি, নুন, চিনি, লঙ্কা গুঁড়ো। এগুলো আমার লাগবে potato mushroom বানাতে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাবো। আলুর খোসাটা ছাড়িয়ে নেব। আলুটা আমি ভালোভাবে ম্যাশ করে নেব, একদম মিহি করে ম্যাশ করে নিতে হবে। আলুটা ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার দিয়ে দেব সামান্য নুন, দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এবার আমি এটা ভালো করে মেখে নেব। কর্নফ্লাওয়ার আর আলুটা আমার মাখানো হয়ে গেছে। আমি যে 1 কাপ কর্নফ্লাওয়ার নিয়েছিলাম সেটা আমার সবই লেগে গেছে। ডোটার মধ্যে আমি সামান্য সাদা তেল বুলিয়ে দেব। ডোটা থেকে সামান্য লেচি কেটে গোল গোল করে নেব। যেমন রুটি বানালে গোল গোল করেন সেই রকম গোল গোল করবেন ছোট সাইজে। বন্ধুরা আমি একটা বোতল নিয়েছি। এই বোতলের মুখটাই সাদা তেল বুলিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি সাদা তেলের ওপরে বোতলের মুখটা ডুবিয়ে দিয়েছি। এগুলো আমি আগেই বানিয়েছি, তিনটে রেখে দিয়েছি আপনাদেরকে দেখাবো বলে। গোল গোল করে থালার মধ্যে রেখে দিয়েছি। এবার এইভাবে বোতল দিয়ে প্রেসার দিতে হবে। দেখতে পাচ্ছেন?
আর একবার তেলের মধ্যে বুলিয়ে নেব। তেলের মধ্যে ডুবিয়ে নিয়েছি। এবার দেখতে পাচ্ছেন মাশরুমগুলো সবই রেডি হয়ে গেছে। এবার মাশরুমগুলো আমি সেদ্ধ করে নেব। উনানটা ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দেব। জলটা গরম করে নেব। জলটা গরম হয়ে গেছে। এবার আমি মাশরুমগুলো দিয়ে দেব। মাশরুমগুলো আমি 4-5 মিনিট সেদ্ধ করে নেব। ছান্তার সাহায্যে আমি মাশরুমগুলো তুলে নেব। ফ্রিজের ঠান্ডা জল আমি দিয়েছি পাত্রটার মধ্যে। ঠান্ডা জলের মধ্যে আমি এটা দিয়ে দিলাম। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে এটা আমি জল ঝরিয়ে নেব। মাশরুমগুলো আমি সব ছেঁকে নিচ্ছি। সব আমি ছেঁকে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল।
দিয়ে দেব সামান্য রসুন কুচি। তেলটা গরম হয়ে গেছে, রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দেব সামান্য চিনি, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব ধনে পাতা কুচি, দিয়ে দেব সামান্য নুন, দিয়ে দেব সোয়া সস, দিয়ে দেব টমেটো সস। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাশরুমগুলো দিয়ে দেব। এবার মাশরুমগুলো একটু আমি ভেজে ভেজে নেব। মাশরুমগুলো একটু ভেজে নেব। মাশরুমগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই মাশরুমের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি নামিয়ে নেব। potato mushroom তো আমার বানানো হয়ে গেছে, আপনারা তো দেখলেন কতটা ভালো হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, সকালে টিফিনেও বানাতে পারেন বা বাচ্চাদের স্কুলের টিফিনেও বানিয়ে দিতে পারেন। বাচ্চারা খুব আনন্দের সাথে খাবে আর খেতেও খুব ভালো হয়। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।